হাতটা দেখছস? ঢাকা সিটিতে আছি, ঠিক আছে? যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল।
স্থানীয় সঙ্গীতশিল্পী আসিফ আকবরের পাল্টাপাল্টি মন্তব্যের সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। ফুটবল ও ফুটবলারদের নিয়ে আসিফ সাম্প্রতিক মন্তব্যে কেন্দ্র করে দুই তারকার মধ্যে এই শব্দযুদ্ধ মোড় নিয়েছে নতুন করে। গত মাসে একটি ক্রিকেট কনফারেন্স ফুটবল ও ফুটবলারদের নিয়ে মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছিলেন আসিফ আকবর। সেই সময় অনেক ফুটবলার সহ নেটিজেনরা তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। ওমর সানিও সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। সম্প্রতি এক পডকাস্টে এই প্রসঙ্গে তোলেন উপস্থাপক। সেখানে ওমর সানিকে সহজ সরল, চা বিক্রি করা মানুষ এবং নারী শাসিত পুরুষ বলে মন্তব্য করেন আসিফ। ব্যক্তিগত জীবন নিয়েও সমালোচনার সুরে কথা বলেন তিনি। যদিও কথার শেষে I love him বলে নরম হওয়ার চেষ্টা করেন গায়ক। তবে এসব মন্তব্য ভালোভাবে নেননি ওমর সানি। সোমবার সকালে নিজের ফেসবুকে দেওয়া একটি ভিডিও বার্তায় তিনি আসিফকে কড়া জবাব দেন।
তুই আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে প্রেগনেন্ট হয়ে গেছে, আরো অনেক বাজে বাজে কথা বলস।
সানি বলেন, আমি ব্যক্তিগতভাবে ওর কোনো বদনাম করিনি, পরিবার বা ব্যক্তিগত জীবন নিয়ে এক শব্দও বলিনি। আমি শুধু চেয়ারের কথা বলেছিলাম, কিন্তু উনি টেলিভিশনে আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছে, এটা গ্রহণযোগ্য নয়। আরও ক্ষুব্ধ হয়ে তিনি বলেন, আসিফ তুই গিয়ে মৌসুমীকে জিজ্ঞাসা কর আমি কোথায় দাঁড়িয়ে আছি। ব্যক্তিগত জীবন নিয়ে তোর কথা বলার কোনো দরকার নেই। আমাকে নিয়ে কথা বল, ফুটবল নিয়ে কথা বল, চেয়ার নিয়ে কথা বল, কিন্তু পরিবার নিয়ে নয়। ভিডিও বার্তার এক পর্যায়ে হাত তুলে গায়ককে উদ্দেশ্য করে তিনি বলেন,
হাতটা দেখছস? আমি ঢাকা সিটিতে আছি, ঠিক আছে? তোর যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল।
সবশেষে সানি বলেন, তোর কোনো ব্যক্তিত্ব আছে? মৌসুমী ও আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবি? ভালো হ, ভদ্র হ, আল্লাহ তোকে সম্মান দিয়েছে, এগুলো ধরে রাখ।